আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to my YouTube channel and Facebook page A B Vlog. আজকে আমি আপনাদের মাঝে আবার উপস্থিত। আজকে আমি আবার এসেছি এমআরএস কারাটে নতুন সব গাড়ির অফার নিয়ে। আজকে আপনারা যারা কম দামে একটু ভালো গাড়ি চাচ্ছেন তারা আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন। আজকে আমাদের ভিডিওতে এই এক লক্ষ ষাট হাজার থেকে শুরু করে এগারো লক্ষ টাকা পর্যন্ত গাড়ি আপনারা আজকে ক্রয় করতে পারবেন। যারা পুরান গাড়ি ক্রয় করতে আগ্রহ তারা আজকে আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন। তা আমাদের আজকে ভিডিওটা শুরু। তো সুপ্রিয় দর্শক, আমার ডান পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো Toyota X Corolla. Toyota X Corolla সামনের এবং পিছনের গ্লাস অরিজিনাল, ভিতরের কন্ডিশনটা খুব দারুণ, চাকা চাকা নতুন লাগানো হয়েছে। এটা হলো আমাদের টয়োটা এক্স করোলার ভিতরে কন্ডিশন, অল অপশন অটো এবং সিট কভারগুলো ফুল ফ্রেশ। এটা হলো আমাদের টয়োটা এক্স করোলার ব্যাক কন্ডিশন, স্পয়লার লাগানো আছে। আচ্ছা, তাহলে আমাদের এই টয়োটা এক্স করোলার দাম দেওয়া হয়েছে হলো আপনার আট লক্ষ পঞ্চাশ হাজার। দেখতে পাচ্ছেন এটা হলো টয়োটা স্টার লাইট, এটা মডেল হলো আপনার উনিশশো পঁচানব্বই, রেজিস্ট্রেশন হলো দুই হাজার, কাগজপাতি চব্বিশ চব্বিশ কমপ্লিট এবং সিসি হলো তেরোশো ইঞ্জিন। আমাদের স্টার লাইটের ভিতরে কন্ডিশনটা আগে আসি। আমাদের স্টার লাইটের ভিতরে কন্ডিশন অল অপশন অটো, কোনো মাইকডোর নাই বললেই চলে আমাদের এই স্টারলাইট গাড়িতে। সিট কভারগুলা ফুল ফ্রেশ। ব্যাক কন্ডিশন আসি, এটা হলো আমাদের স্টারলাইটের ব্যাক ব্যাক কন্ডিশন। আচ্ছা, তাহলে আমরা আমাদের এই ইঞ্জিন আমাদের স্টারলাইটের ইঞ্জিন কন্ডিশন আসি। ইঞ্জিনটা খুব দারুণ, তেরো সিসি ইঞ্জিন। এটা হলো আমাদের স্টারলাইটের ইঞ্জিন কন্ডিশন। আচ্ছা, তাহলে আমরা আমাদের স্টারলাইটের দামে আসি। আমাদের স্টারলাইট গাড়িটার দাম দেওয়া হয়েছিল আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এটা হলো হান্ড্রেড ইলেভেন বা অনেকে ট্রিপল ওয়ান বলে। হান্ড্রেড ইলেভেনের ভিতরে এবং বাইরে কন্ডিশন খুব চমৎকার, চারটা চাকা ফুল ফ্রেশ। ভিতরে কন্ডিশনে আসি, আমাদের হান্ড্রেড ইলেভেনের ভিতরে কন্ডিশনটা খুব দারুণ, সিট কাভার গুলো ফুল ফ্রেশ, গাড়িতে কোনো মাইক দর খোলা কাটা অ্যাক্সিডেন্ট এখন মতো হয় নাই। ব্যাক কন্ডিশনে আসি, ব্যাক কন্ডিশনেও চমৎকার, এলইডি লাইট লাগানো হয়েছে উপরে।
তাহলে আমরা এখন ইঞ্জিন কন্ডিশন আসি। আমাদের হান্ড্রেড আমাদের হান্ড্রেড ইলেভেন ইঞ্জিন কন্ডিশন
খুবই চমৎকার।
খুব চমৎকার। আচ্ছা, তাহলে আমাদের হান্ড্রেড ইলেভেন প্রাইস দেওয়া হয়েছিল আপনার পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আমার পাশে যে সিলভার কারটা দেখতে পাচ্ছেন, এটা হলো হান্ড্রেড স্প্লেন্ডার। হান্ড্রেড স্প্লেন্ডারের মডেল হলো আপনার উনিশশো ছিয়ানব্বই এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার দুই। হান্ড্রেড স্প্লেন্ডারের আপনার সামনের এবং পিছনের কন্ডিশনটা খুব দারুণ, চারটা চাকা ফুল ফ্রেশ এবং ভিতরে সিট কাভার গুলাও ফ্রেশ। আগে ভিতরে কন্ডিশন আসি আমাদের হান্ড্রেড স্প্লেন্ডারের সিট কাভার গুলো full fresh, all option auto, গাড়িতে কোনো মাইর দৌড় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আচ্ছা, ব্যাক কন্ডিশন আসি তাহলে আমাদের হান্ড্রেড স্প্লেন্ডারের স্পয়লার আছে একটা, পিসের গ্লাস, সামনে গ্লাস অরিজিনাল। আচ্ছা, তাহলে আমাদের হান্ড্রেড স্প্লেন্ডারের প্রাইস দেওয়া হয়েছিল আপনার পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো সুপ্রিয় দর্শক, আমার পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো এই নোয়া কেয়ার ফোর্টি টু। আমাদের নোয়া কেয়ার ফোর্টি টুর মডেল হলো দুই হাজার তিন এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার সাত। সামনের এবং পিছনের কন্ডিশন খুব চমৎকার, গাড়িতে কোনো মাইর দর খোলাকাট অ্যাক্সিডেন্ট নাই। যারা আপনারা কম বাজেটে একটু ভালো গাড়ি চাচ্ছেন তারা আমাদের এই আপনারা আমাদের এই কেয়ার ফোর্টি টু গাড়িটা ক্রয় করতে পারেন নিজ ঝামেলায়। তো আমাদের এই কেয়ার ফোর্টি টু গাড়িটার ভিতরে কন্ডিশন আসি, সিট কাভারগুলো full fresh, all option auto, কোনো মাইর ধর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই আমাদের এই কেয়ার ফোর্টি টু গাড়িটার। ব্যাক কন্ডিশনটা খুব চমৎকার। ইঞ্জিন কন্ডিশনে আসি, ইঞ্জিনের কি অবস্থা।